আসসালামু আলাইকুম ভিউয়ার। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলো এই অঞ্চলের মানুষ মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু শত শত বছর ধরে একসাথে শান্তিপূর্ণ অবস্থায় বসবাস করে আসছিল। সম্প্রতি সেনাপ্রধান waker uz Zaman দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে এই কথা বলেন। চলুন গ্লোবাল মিলিটারি আপডেটের সেনাপ্রধানের এই সংক্রান্ত বক্তব্যটি দেখে আসি। সাথে আছি আমি Chowdhury Ahammed Al Erfan.
এই যে এই মন্দিরটা, এটা রাজা বল্লভ সেনের সময় থেকে 1200 শতাব্দী থেকে এই মন্দির। তার মানে আমরা শত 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 বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে বসবাস করছি, শান্তিতে বসবাস করছি। এখানে সবার, এদেশে সবার অধিকার আছে, সম অধিকার আছে। সবাই যার যার ধর্ম সে সে পালন করবে। সেজন্য যা কিছু করতে হয় সেটা আমরা করব। আমরা যে এখন মাঠে আছি, আপনারা নির্ভয়ে আপনাদের পূজা মণ্ডপে যাবেন, আপনাদের এই পূজা করবেন এবং আপনাদের যেই এই পর্ব, এই পরব যেই এটা সুন্দরভাবে আপনারা উদযাপন করবেন। আপনাদের কোথাও ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমার সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে। আমি বিশেষভাবে বলে দিয়েছি, এটাই স্বাভাবিক হওয়াই কথা ছিল যে আমরা স্বভাবতই একটা সুন্দর পরিবেশ চাই এবং সেই পরিবেশে সবাই আপনাদের এই পরবটা আপনারা উদযাপন করবেন, সেটাই আমাদের আশা।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে ফেসবুকে কানেক্ট থাকতে ভিজিট করুন www.facebook.com/military.global। এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে +8801626919243। আমাকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/irfanofficial.bd।